সমস্যা নেই বন্ধু, কর কিছু একটা।
আমি ভাই কোনোদিন স্টেজে উঠিনি, আমি এসব নাচ গান পারি না।
আরে সমস্যা নেই, উঠি যখন পড়েছিস কিছু একটা কর না,
আমি ভাই গান টান কিছু জানি না, একটা কবিতা জানি তো সে ছোটদের তা।
যা পারিস তাই কর না। কর কর, সমস্যা নেই, তুই ভাই মানুষ যা করবি তাই হবে।
আচ্ছা শোন, চার লাইনের হলো কবিতাটা।
আর সমস্যা নেই, বল তুই।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, সকালবেলা উঠে দেখি পাশে নেই বউ। হ্যাঁ বললাম যে ভোরবেলায় দেখি পাশে বউ নেই তাই।
তুই বিয়ে করলি কবে?
কেন তুই জানিস না আমি কবে বিয়ে করলাম?
তুই বিয়ে করলি কবে?
ওমা,
এই তুই বিয়ে করলি কবে শালা?
বিয়ে করলি কবে? বিয়ে করলি কবে আগে তাই বল।
তুই আমাদের সাথে এত বড় একটা কাজ করতে পারলি?
তুই বিয়ে করলি কবে আগে এটা বল।
ওকে মার আজকে, মার।
মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না, শোন শোন শোন, ঠান্ডা মাথায় কথাটা আগে ভালো করে শোন।
কি বল, কি বল,
মনে কর যে বিপদে পড়ি বিয়েটা করি ফেলাইছি তো একটু ঝামেলাটা হয়ে গেছে, তো তোরা কিছু মনে করিস না। মনে কর টাকা পয়সা কম ছিল এজন্য তোদের নেমন্তন্ন ফেমন্তন্ন করিনি।
তা আমাদের তো বলবি অন্তত।
তুই আমাদের সাথে এটা করতে পারলি?
শোন ভাই, তোরা আমার প্রিয় ক্লোজ বন্ধু হোস, তোদের জন্য আরেকটা বিয়ে করবান, খাওয়া দাওয়া অডেল।
আরে হ্যাঁ, এই না হলে বন্ধু।
আরে বন্ধু, মাংস যেন একদম অ- অদেশ থাকে।
শোন ভাই, এখনকার যুগে দুটো পাঁচটা বিয়ে কোনো ব্যাপার নয়, তোদের জন্য স্পেশাল খাওয়া দাওয়া।
আরে হবে হবে বন্ধু, মাংসটা যেন সলিড হয় বন্ধু, সলিড।
চিন্তা করিস না, একদম সলিড মাংস হবে, সলিড।
হ্যাঁ সলিড।
শোন ভাই, মনে কর মাংস যেন নষ্ট না হয়।
আরে গামলাতে ভর্তি দেবো না, গামলাই ক্লিয়ার।
গামলার চেটে বুটে খেয়ে ফেলবো।
তুই তেলও পাবি না ওর।
ভাই এরকম পালি খাবি তো ধ্বংস করে দিবি তোরা।
আরে তুই বন্ধু মানুষ যা দিবি তাই হবে।
আচ্ছা নে, তোদের জন্য স্পেশাল থাকবে সব।
ঠিক আছে বন্ধু।
ঠিক আছে, গেলাম।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, শিশু অ্যান্ড বৃদ্ধরা, আমি আমার প্রিয় বন্ধু প্রতিমের প্রথম বিয়ের নেমন্তন্ন পাইনি, সাথে সাথে আপনারাও পাননি। কিন্তু প্রতিমের দ্বিতীয় বিয়ে যদিও নেমন্তন্ন দিতে ভুলেও যায়, আমার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রিত জানিয়ে দিলাম।
হে তুই কি ক্ষতি করলি আমার?
কেন কি করলাম,
এত লোকের আমি খাওয়াবো কিরম পালি?
কি করলাম আমি?
ভাই তুই কি করলি, আমি এত লোকের খাওয়াবো কিরম পালি?
বন্ধু তুই খাস, আমি কেন?
বন্ধু তুই এরকম করিস না।